আমাদের সকাল থেকে মোক্ষম কাজ হলো পাড়ার কি কি চলছে বলো, তারপর
গুনগুনদি বলো।
পাড়ার কি কি চলছে সেই সব খবর নেওয়া। তাই তো আমরা চলে এসেছি পাড়ার মোড় থেকে। এই ঘুম থেকে উঠলাম, গায়ে চাদর ঢাকা দিয়েছি, দিতে দিতেও খবর নেব বাড়ির আশেপাশে কি কি খবর চলছে। চলো একটা দেখাই। এই রিনা, বাড়ির কি খবররা? রিনার মেয়ে নাকি পালিয়ে গেছে জামাইয়ের সাথে।
হ্যাঁ,
তোমার কি খবর বলো?
তোমার কি খবর? তুমি না অন্য ছেলের সাথে পালাবে? আমি নয়, আমার আবার আমার আমার মেয়ে পালিয়েছে, এবার আমার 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 শাশুড়ি পালাবে।
এই ইরি ব্যাবরি, রিনাদি কি কথা শুনলাম, ওর শাশুড়ি নাকি পালাবে।
হ্যাঁ, আমার শাশুড়ি বুড়ো নয়।
আর গুনগুনদি, তোমার কি খবর?
আরে আমি তো বয়ফ্রেন্ডের সাথে পালাবো।
ছি, আমি আর কার সাথে পালাবো এত বয়সে? এই রিনা, তুইও কার সাথে পালাবি নাকি?
না তো, সত্যি কথা।
সত্যি বলছি না, তুই তার মানে ভালো রিনা। আবার গুনগুনদি খবরটা শুনেছো?
হ্যাঁ,
রিনা সুজাতার মা নাকি এত গয়না করেছে, গয়না করেছে, এত গয়না, ওইসব গয়না পেলো কোত্থেকে?
না তো, না তো।
তুমি কি সেই সব খবর পেয়েছো? সব গয়না হ্যাঁ কোত্থেকে?
হ্যাঁ, রিনা রিনাদের বাড়ি থেকে গো। রিনাদি কত কষ্ট করে দুটো পয়সা জমিয়ে গয়না করেছিল, হার মানতাসা থেকে শুরু করে সব চুরি করে নিয়েছে।
কে কোথা থেকে চুরি করলে? কি? সে তো কোন দিনে আমি বলেছিলাম যে চুরি করবে না, কিন্তু তাও কেন এরকম হলো আমার সাথে?
একদম তো বাজে মহিলা।
ঠিকই বলেছো।
আর
চলো তবে পাড়ার মোড়ে গিয়ে ওর পর্দাটা ফাঁস করে দিয়ে আসি। চলো, বাই।
চলো, বাই।